এই সাইকেলেই ঘুরে ঘুরে জিয়া উদ্যানে চিপস মাখা বিক্রি করেন আনিসুল। কাঁধে ব্যাগ, হাতে সাইকেল আর সাইকেলের পেছনে ছোট্ট একটি বাক্স, সাথে চিপস মাখার সরঞ্জাম, এই তার মূলধন।
চিকেন রেসিপি, তারপর হচ্ছে ডাবরি রেসিপি, ভেজিটেবল রেসিপি চিপসের সাথে মিক্স করলে মেনু সস, দুই রকমের সস আছে, সয়া সস, মেনু, তারপরে মেয়োনিজ আর কি, আর হচ্ছে এই টক সস।
হুম। আচ্ছা, আচ্ছা।
সোশ্যাল মিডিয়ার দ্বারা প্রভাবিত হয়ে চাকুরির পাশাপাশি সম্পূর্ণ নিজস্ব আইডিয়া নিয়ে ব্যবসায় নাম লেখান উদ্যমী এই যুবক।
হুম।
আইডিয়াটা আসলো তো বাহিরের, তো আমেরিকান ভাইরাল ফুড, ওই আমেরিকান যে ভাইয়াটা ভাইরাল হয়েছে এটা তো জানেনি, তো সেইখান থেকে এটা একটা আমার ইউনিক আইডিয়া, চিন্তা করলাম যে এটা বাংলাদেশ আসলে প্রচার করা যায় কিনা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে গুলশান এক আপু আছে, উনিও এই কারের ডেকে যে বিক্রি করে।
মানে এভাবে বিক্রি করে?
তিন পদের চিপস মাখা নিয়ে জিয়া উদ্যান ও আগারগাঁও এলাকায় ছুটে চলে আনিসুলের এই সাইকেল। প্রতি পদের চিপস মাখা বিক্রি হয় যথাক্রমে ১০০, ১৫০ ও ৩০০ টাকায়।
এখানে টোটাল আছে তিনটা আইটেম, একটা হচ্ছে 100 টাকার আইটেম, একটা হচ্ছে 150 টাকার আইটেম, আর একটা হচ্ছে 300 টাকার আইটেম।
হ্যাঁ। হ্যাঁ।
মাশরুম থাকবে, ভেজিটেবল রেসিপি থাকবে, ফল ফ্রুট থাকবে, প্লাস হচ্ছে ডাবরি থাকবে, বিফ থাকবে।
হুম। হ্যাঁ। আর ৩০০ টাকার আইটেম।
এটা হচ্ছে 300 টাকা। এবং চিপস থাকবে দুইটা আইটেম, দুইটা আইটেম চিপস মিক্স করে এই প্যাকেজটা হচ্ছে 300 টাকা।
২ টা আইটেম।
এটা হচ্ছে 150 টাকা। এটার সাথে পাস্তাও মিক্স করা আছে, পাস্তাটা এখানে অ্যাড করা নেই।
হুম।
শুধু এই আইটেমের সাথে এখানে চিকেন আইটেম, ডাবরি আইটেম, ভেজিটেবল আইটেম এগুলো মিক্স করে দুইটা তিনটা চিপস মিক্স করে এটা হলো 150 টাকা।
হ্যাঁ। হুম। হুম।
আর যেটা 100 টাকা শুধু একটা চিপসের সাথে এই আইটেমগুলো মিক্স করে 100 টাকা।
আপনি মূলত মাখাই বিক্রি করেন?
জি, আমি শুধু মাখাই, এটা শুধু রান্না করে আগেই রেডি করা থাকে, শুধু এখানে ইনস্ট্যান্ট শুধু এগুলো মিক্স করে আলাদা আলাদা এক চামচ এক চামচ করে মিক্স করে মেনু সস দিয়ে মাখানো।
আচ্ছা।
যেখানেই জনসমাগম সেখানেই তিনি। সাধারণত বিক্রেতাদের একটি নির্দিষ্ট ঠিকানা থাকলেও আনিসুলের ক্ষেত্রে সেটা ভিন্ন। আনিসুল নিজেই যেন হাজির হন ক্রেতার ঠিকানায়।
হ্যাঁ, সাহসী উদ্যোগ নিয়ে যদি কেউ সামনে আগায় নিতে চায় বা নিজেরে তৈরি করতে চায় তো ভালো, এটা করতে পারে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এইটা কেন বিভিন্ন মানে ক্রিয়েটিভ আইডিয়া নিজে থেকে বের করুক নতুন কিছু। এখন তো ইচ্ছা করলে মানুষ করে হচ্ছে মানে কমন, ওই কেক ভাইরাল হয়েছে তো কেক আগারগাঁও
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। কেক বিক্রি করে। আপনি কি এখানে পুরো ঢাকায় ঘুরে, ঘুরে বিক্রি করেন এরকম?
না, মানে শুধু ZiaUdyan, তারপরে হচ্ছে আগারগাঁও এতটুকু। তো একটা সাইকেলের দাম ধরেন কত হবে, এটা ধরেন 16,000, 12 থেকে 16,000-এর মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আর এটা ক্রিয়েট করতে কত লাগছে? সর্বোচ্চ এই 1500 টাকা।
৳১৫০০।
1500 টাকা হচ্ছে শুধু এই ইয়াটা, মানে কার্টুনটা আর কি।
হ্যাঁ। হুম।
আর এটার ভিতরে যে এলিমেন্টস গুলো, এটা তৈরি করতে যত টাকা লাগছে।
হাতের কাছে পছন্দের মাকা পেয়ে খুশি ক্রেতারাও।
খাইছিলাম বেশ কয়েকদিন আগে, ভালোই তো ছিল। এখন ধীরে ধীরে এদের ইয়েগুলো চেঞ্জ হয়, নতুন কোনো ফ্লেভার অ্যাড করছে কিনা।
আচ্ছা। মানে
বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে তরুণদের ইউনিক আইডিয়া বের করে সাহসী উদ্যোগ নেওয়ার পরামর্শও দিলেন তিনি।
সাহসী উদ্যোগ নিয়ে যদি কেউ সামনে আগায় নিতে চায় বা নিজেরে তৈরি করতে চায় তো ভালো, এটা করতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
এইটা কেন বিভিন্ন মানে ক্রিয়েটিভ আইডিয়া নিজে থেকে বের করুক নতুন কিছু। এখন তো ইচ্ছা করলে মানুষ করে হচ্ছে মানে কমন, ওই কেক ভাইরাল হয়েছে তো কেক
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, কেক বিক্রি করে।
আর এদিকে সচেতন মহল বলছে, তরুণরা বেকার না থেকে আনিসুলের মতো সাহসী পদক্ষেপ নিলে সমাজ দ্রুতই পাল্টে যাবে। দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।
সিক্রেট ভাইয়া।
হ্যাঁ, সিক্রেট।